এটা আমাদের এখানে একটা গাছ ছিল, বহুদিনের গাছ, সে গাছটা হঠাৎ করে সকালবেলা পড়ে যায় এবং গাছটা রাস্তার এক পারে ছিল, উল্টো পারে আমাদের তিনজন সিকিউরিটি স্টাফ তারা খবরের কাগজ পড়ছিল। দুর্ভাগ্যবশত গাছটা তাদের উপরে পড়ে এসে, তো তাতে দুজন স্টাফ আমাদের নূর বলে একটি ছেলে এবং মাহাতো বলে একটি ছেলে, দুজন আনফর্চুনেটলি ইমিডিয়েট তাদের স্পট ডেড হয়ে যায় তারা। আর আর একজন আহত হয়েছিল, তাকে হসপিটালে নিয়ে যাবার পরে ফার্স্ট এড দিয়ে তাকে ছেড়ে দেওয়া হয়েছে। সরকারের পক্ষ থেকে, হাওড়া পৌর নিগমের পক্ষ থেকে তাদের পরিবারের পাশে আমরা থাকছি, রয়েছি এবং তাদের আমরা আর্থিক অনুদান তাদেরকে আমরা অফার করব তাদের ফ্যামিলিকে, এবং একই সাথে তাদের আর যা যা প্রয়োজনীয়তা থাকবে সেটা আমরা তাদের পরিবারের লোক এলে, একজন ঝাড়খণ্ডের মানুষ আছেন আর একজন আমাদের এখানে দত্তপুকুর অঞ্চলের, তো আমরা তাদের পরিবারের লোক এলে তাদের সাথে কথা বলে তাদের যা সাপোর্ট লাগবে সেটা আমরা নিশ্চিত।
অস্থায়ী কর্মী না স্থায়ী কর্মী?
একজন স্থায়ী, একজন অস্থায়ী।